আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমরা তোমাদের যে ছকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভাষায় মর্যাদার প্রকাশ। অর্থাৎ তুমি যখন একজন ব্যক্তির সাথে কথা বলবে তখন কিভাবে মর্যাদা রেখে, বজায় রেখে কথা বলা যায় সেটা। তুমি যেভাবে পরিবার এবং পরিবারের বাইরে মানুষের সাথে যোগাযোগ করো সে অনুযায়ী নিচের ছকটি পূরণ করো। পূরণ করা ছকের মিল অমিল নিয়ে সহপাঠীর সাথে আলোচনা করো। যেমন এখানে ছকটা হচ্ছে আমরা কি বলি এবং কাদেরকে বলি সে ধরনের কথা সম্বোধন করি কিভাবে সেটা। যেমন প্রথমে আমরা দেখতে পাইতেছি যে তুমি, তোমার, তোমাকে এবং তোমরা, তোমাদের, এগুলো আমরা কাকে বলি? এগুলো আমরা বলে থাকি ছোট ভাই বোন, বন্ধু, সমবয়সী কিংবা বাবা মাদের, এভাবে আমরা তুমি বা তোমাদের, তোমরা এভাবে সম্বোধন করে থাকি। তারপরে যেমন আপনি, আপনার, আপনাকে, আপনাদের, এগুলো কাদের বলে থাকি? এগুলো বলে থাকি বাড়ির যে অপরিচিত, বাড়ির বড়দের কিংবা অপরিচিতদের, শিক্ষক, বাবা মা তাদের। তারপর হচ্ছে তুই, তোর, তোকে, তোদের, এটা কাদের বলে থাকি? এগুলো বলে থাকি কাছের মানুষদের, ঘনিষ্ঠ বন্ধুদের। কাছের মানুষদের আমরা তুই বলে বলে থাকি কিংবা ঘনিষ্ঠ কোনো অর্থ খুব কাছের বন্ধু হলে তাকে আমরা তুই বলে সম্বোধন করে থাকি। তারপর সে, তার, তাকে, তারা, তাদের, এগুলো বলে থাকি বয়সের ছোটদের এবং ঘনিষ্ঠদের। তারপর হচ্ছে তিনি, তার, তারপর হচ্ছে তিনি, তার, তাকে, তারা, তাদের, এগুলো কাদের বলে থাকি? এগুলো বলে থাকি বয়সে বড়দের, সম্মানিতদের। তারপর সর্বশেষ যেটা রয়েছে ও, ওর, ওকে, ওরা, ওদের, এগুলো কাদের বলে থাকি? বয়সের ছোটদের কিংবা ঘনিষ্ঠদের। অর্থাৎ আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে কথা বলে থাকি। কাউকে আমরা তুই বলে ডাকি, আবার কাউকে আপনি বলে ডাকি। এটা কাদের বলি সেটা আমরা দেখতে পেয়েছি। তারপর এখানে দেখো নিচের বাক্যগুলোতে কোন কোন শব্দ পরিবর্তন হয়েছে তা চিহ্নিত করো। সর্বপ্রথম বলছে, প্রথমে দেখো তুমি, তুমি বলে সম্বোধন করছে কেমন আছো, কিন্তু পরবর্তীতে সেটা হয়ে গেছে আপনি। এখন তুমি কাদের বলে থাকি? তুমি বলে থাকি বাবা মাদের কিংবা কিছু বন্ধুদের। আপনি কাদের বলে থাকি? বড়দের, শিক্ষকদের, তারপর হচ্ছে সম্মানিত কোনো ব্যক্তিদের। তুই, তারপরে যেটা রয়েছে তুই, তুই এটা কাদের বলি? ছোটদের বলে থাকি কিংবা খুব ঘনিষ্ঠ কোনো বন্ধু হলে তাদেরকে বলে থাকি। তারপর যেমন সে কেমন আছে, তিনি কেমন আছেন, ও কেমন আছে, এগুলো হচ্ছে সব প্রত্যেকটা সব বাক্যই একই রকম, কিন্তু তাদের সম্মান অনুযায়ী, তাদের মর্যাদা অনুযায়ী এগুলা বিভিন্নভাবে বিভক্ত। এই ছিল তোমাদের 5 নাম্বার পৃষ্ঠার ছক পূরণ। পরবর্তী এরকম আরও ছক পূরণ পেতে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবে।